আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা আছি মাদারীপুর জেলার ঐতিহাসিক ছিলারচর বাজারে। আপনারা জানেন যে এখানে শতবর্ষের অধিক বয়সী একটি বটগাছ আছে, যেই বটগাছটিকে কেন্দ্র করে এখানের এক শ্রেণীর ভণ্ড মাজার পূজারীরা তারা একটি শিরকি আস্তানা গড়ে তুলেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সেই বটগাছটি, এটাকে তারা বাউন্ডারি দিয়ে, গ্রিল দিয়ে সুন্দরভাবে তারা এটাকে সংরক্ষণ করেছে এবং এটার ভিতরে এসে তারা নানা রকম আহ শিরকি কাজ করে থাকে, বিভিন্ন সময় উরুস মণ্ডপের আয়োজন করে থাকে এবং বিশেষ করে তারা এখানে প্রতি বছর নির্দিষ্ট একটা সময়ে নির্দিষ্ট একটি উরুসের আয়োজন করে থাকে। তো শিরকি কাজকে প্রতিহত করার লক্ষ্যে এই বটগাছটিকে কেটে ফেলার উদ্দেশ্যে মাদারীপুরের সর্বস্তরের ওলামায়ে কেরাম, বিশেষ করে হযরত পীর সাহেব হুজুর আহমদাবাদ চণ্ডীবর্দীর নেতৃত্বে, মাদারীপুরের হযরত পীরজাদা খানজালা সাহেবের নেতৃত্বে, মাদারীপুর হেফাজত ইসলাম খেলাফত মজলিস ইত্তেহাদুল ওলামা মাদারীপুরের নেতৃবৃন্দর উদ্যোগে আলহামদুলিল্লাহ এখানে শত শত জনগণ, ওলামায়ে কেরাম, ওলামা তোলাবা সবাই এখানে এসে উপস্থিত হয়েছে। তাদের একটাই উদ্দেশ্য যে এই গাছটাকে তারা কেটে ফেলবে এবং এই গাছ কাটার মাধ্যমে তারা এই শিরিকের মূল উৎপাটন করতে চাইবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকে আছে এবং অনেক মহিলারা একটু আগে ছিল যে তারা পাহারা দিচ্ছে যাতে কেউ গাছ কাটতে না পারে, কিন্তু মাদারীপুরের ওলামায়ে কেরাম প্রশাসনকে সহ এমনকি এই থানার ওসি সাহেব সে নিজেও এখানে উপস্থিত হয়েছেন। সকল প্রশাসন এবং সুস্থ শৃঙ্খলার সাথে তারা এই কাজটাকে সমাধান করার জন্য, এই গাছটাকে কাটার জন্য তারা ওলামায়ে কেরাম ব্যবস্থা নিয়েছেন। আপনারা দেখবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেক ওলামায়ে কেরাম, তোলাবা, অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছে। এই সেই গাছটি
এই মাদার কেন্দ্রিক এবং বিভিন্ন ধরনের এই গাছগুলো কেন্দ্র করে
আজ প্রায় পাঁচ শতাধিক মানুষের সমাগম হয়েছে এই গাছটিকে কাটার উপলক্ষে। এখানে অনেক ওলামায়ে কেরাম, অনেক তোলাবা এসেছে। আম জনসাধারণ তারাও এই গাছটি রাখতে চায় না, যার কারণে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে বক্তব্য হচ্ছে, এখানে একটি গণসমাবেশের আয়োজন করা হয়েছে।
তারা এগুলো ঘরের মতন সেখানে
মাদারীপুরের ওলামায়ে কেরাম প্রমাণ করেছে যে তারা এই শিরিক চায় না।
আমাদের
তারা স্পষ্ট বলেছে যে যদি প্রয়োজন হয় মুসলমান সে মসজিদে যাবে, হিন্দু সে মন্দিরে যাবে, বৌদ্ধ সে তার উপাসনালয়ে যাবে, কিন্তু কোন মুসলমান বটগাছ কিংবা এ জাতীয় কোন পদার্থের কাছে গিয়ে তারা পূজা করতে পারে না। এই শিরিক আমরা করতে দিব না। এটাই ওলামায়ে কেরামের দাবি। আলহামদুলিল্লাহ, এই যে বক্তব্য চলছে, আপনারা শুনবেন। এখানে প্রায় পাঁচ শতাধিক ওলামায়ে কেরাম, তোলাবা, সাধারণ জনগণ এসে উপস্থিত হয়েছে।
সাথে তারা কথা বলেছে। আমরা এখান থেকে আলটিমেটাম ঘোষণা করবো, আমরা ভদ্র ওলামায়ে কেরাম, আমরা আমাদের কাজ চাই, শিরিক মুক্ত এই ছিলারচর আমরা দেখতে চাই, কাজ আমাদের বিষয় না। এই কথাগুলো যদি আপনারা বুঝতে ব্যর্থ হন তাহলে পরবর্তীতে এই ওলামায়ে কেরাম কি করতে হবে, কেমন আমাদের কাজ উদ্ধার করতে হবে। আমরা ভালো।
সুতরাং পরবর্তীতে ডাক আসলে আমরা কে কে আসবো ইনশাল্লাহ? আসবো ইনশাল্লাহ। আমরা গাছ ভাঙতে আসি নাই, আমরা সমাধান নেওয়ার জন্য আসছি। আল্লাহ আমাদেরকে ধৈর্য সহকারে ওলামা ইকরামের সাথে এটা সাকসেস হওয়া পর্যন্ত শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করে।
আলহামদুলিল্লাহ ভাই, আমরা তো এখানে সামিয়ানা নিচে আছি, সামনে কিন্তু তার সামিয়ানা ছাড়া। এই বিষয়টা যেখানে মধ্যে রেখে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করছি। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা বজলুর রহমান আরিফি, হযরত মাওলানা বজলুর রহমান আরিফি, শিবচর শামসুল উলুম মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله.